বাংলাদেশের রাজনীতির মঞ্চে ফের তৈরি হচ্ছে নাটকীয়তা। একদিকে আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলোর দাবি, অন্যদিকে ক্ষমতাসীন ইউনুস সরকারের ওপর বাড়ছে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ চাপ। এই প্রেক্ষাপটে রাষ্ট্রীয় অতিথি ভবনে বসতে যাচ্ছে এক গুরুত্বপূর্ণ সর্বদলীয় বৈঠক। বৈঠকে উপস্থিত থাকবেন জামায়াত ইসলামী, বিএনপি ও জাতীয় গণ অধিকার পরিষদ সহ আরও ৭টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনুস ইতিমধ্যে পরিষ্কার বার্তা দিয়েছেন, নির্বাচন কোনোভাবেই পিছিয়ে যাবে না। ফেব্রুয়ারি ২০২৬-এ নির্ধারিত সময়েই ভোট অনুষ্ঠিত হবে। তিনি বলেন, উঠে দাঁড়াতে চাইলে আজ নয়, এখনই সময়। যদি কেউ ভোটের বাইরে বিকল্প পথের চিন্তা করে, তবে সেটি দেশের জন্য মারাত্মক বিপদ ডেকে আনবে। প্রফেসর ইউনুসের এই বক্তব্যকে রাজনৈতিক মহল দুইভাবে দেখছে। প্রথমত, বিরোধী দলগুলোর ওপর চাপ সৃষ্টি করে নির্বাচনে অংশগ্রহণে বাধ্য করা। দ্বিতীয়ত, নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য দৃঢ় অঙ্গীকারের প্রকাশ। তবে যেভাবেই দেখা হোক, তার বার্তা স্পষ্ট, নির্বাচন আর বিলম্বিত হবে না। বৈঠকে অংশ নেওয়া দলগুলোর মধ্যে রয়েছে জামায়াত ইসলামী, বিএনপি, জাতীয় গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন ক্ষুদ্র রাজনৈতিক শক্তি। প্রত্যেকেই আগে থেকেই জানিয়ে এসেছে তারা নির্বাচন চায়, তবে শর্ত সাপেক্ষে। বিশেষ করে জামায়াত ও বিএনপি দাবি করে আসছে, ভোট প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত না হলে নির্বাচন অর্থহীন হয়ে যাবে। জুলাই মাসে যে রাজনৈতিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, সেটিকে আইনি বাধ্যবাধকতায় রূপ দেওয়ার দাবিও রয়েছে তাদের। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আজকের বৈঠক হবে নির্বাচন ঘিরে ভবিষ্যৎ রাজনীতির রূপরেখা নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ মোড়। কারণ এখানে বিরোধী দলগুলো মুখোমুখি বসে তাদের অবস্থান স্পষ্ট করার সুযোগ পাচ্ছে। একই সঙ্গে প্রধান উপদেষ্টা ও সরকারের বার্তাও তারা সরাসরি শুনবে। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা ইউনুস তার ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন, আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের নির্বাচনের দিকে কড়া নজর রাখছে। তিনি বলেন, দেশের গণতান্ত্রিক যাত্রা নির্ভর করছে এই নির্বাচনের ওপর। আন্তর্জাতিক মহল যদি বিশ্বাস হারায়, তবে অর্থনীতি ও কূটনীতিতে ভয়াবহ প্রভাব পড়বে। অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল এক সংবাদ সম্মেলনে বলেন, নির্বাচনের পরিবেশ তৈরি না হলে জনগণ ভোট কেন্দ্রে যাবে না। সরকার চাইলে একতরফা নির্বাচন করে নিতে পারে, তবে সেটি দেশের জন্য শুভ হবে না। জামায়াত নেতারা আরও কঠোর অবস্থান নিয়েছেন। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, PR ভিত্তিক ভোট ব্যবস্থা বাস্তবায়ন ছাড়া তারা নির্বাচনে অংশ নেবে না। এই অবস্থায় প্রফেসর ইউনুসের আহ্বানকে সরকার সমর্থন করছে। সরকারের উপদেষ্টা মহল বলেন, নির্বাচন সময় মতো হবে, সংবিধানের বাইরে কোনো সমঝোতা করার প্রশ্নই আসে না। তবে আমরা চাই সব দল অংশগ্রহণ করুক। আজকের বৈঠককে ঘিরে রাজনীতিতে নিরাপত্তা জোরদার করা হয়েছে।
কূটনৈতিক মহলও গভীর আগ্রহ নিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা এরই মধ্যে স্পষ্ট করে বলেছেন, একটি গ্রহণযোগ্য নির্বাচনই বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করবে। এদিকে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে দ্বিমুখী প্রতিক্রিয়া। কেউ মনে করছেন সব দলের অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচন হলে দেশের অস্থিরতা কমবে। আবার অনেকেই সন্দেহ প্রকাশ করছেন, রাজনৈতিক দলগুলো কি সত্যিই সমঝোতায় পৌঁছাতে পারবে? সব মিলিয়ে নির্বাচন ঘিরে যে চাপা উত্তেজনা তৈরি হয়েছে, আজকের বৈঠক সেটি আরও স্পষ্ট করে তুলবে। প্রশ্ন এখন একটাই, এই আলোচনায় কি সবার আস্থা ফেরানোর কোনো পথ বের হবে, নাকি আবারও রাজনৈতিক অচলাবস্থা দীর্ঘায়িত হবে? Rifat Ara Islam, the Politics Today.